দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু বিশেষ অফার জানাবো। সেটা হইতেছে পিকেট, পিকেট আর হইতেছে দুই নং ইটের কিছু বিশেষ অফার আছে আমাদের বাটার থেকে। আর নতুন ইট বাইরে হবে, ওই যে ওইদিকে দেখেন ইট বানানো হইতেছে, ওই যে প্রচুর ইট বানানো হইতেছে, এটা হলো পট, ওই নতুন ইট বানানো হইতেছে। কিছুদিনের মধ্যে আমাদের ইটটি বাইর হবে। আমাদের ইট ঢুকানো শুরু করছি কিন্তু পুরা শুরু করি নাই, কিছুদিনের মধ্যে পূর্ব এবং বাইর করব। তার মধ্যে জানাচ্ছি আমাদের কিছু মানে এই বছরের মানে বানানো যে ওগুলা মানে নতুন না, এগুলা বানাইছি, এগুলাই কিছু পিকেট দেখাবো এবং দুই নং ইট দেখাবো। পর্যাপ্ত আছে আমাদের। এটা হলো লাকড়ির পোড়া ইট, দেখেন এটা কি টন টন করে ইট, এই যে এটার ইট এই দেখেন, এগুলো হলো লাকড়ির পোড়া, এগুলো হলো পিকেট। জামা খুব কম আছে, কালা থাকলে কি হবে, এগুলো লাকড়ির পোড়া তো, এই কারণে এই কালারটাই দেখেন। পর্যাপ্ত ইট আছে, পর্যাপ্ত ইট আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। ইটের কিছু অফার দেখাবো আপনাদের। এই যে ইট, এটা হলো পিকেট, দেখেন এটা সেপ সাইজ অনেক হার্ড। এই যে ইট, এটা পিকেট, দেখতে পাচ্ছেন, সাউন্ডও ঠিক আছে। বিশেষ অফার, এগুলা অফারে ছাড়া হবে। এখন পর্যাপ্ত ইট আছে, মিনিমাম এক দেড় লক্ষ ইট আছে এখানে। আপনাদের এই পিকেট নিতে পারবেন সর্বনিম্ন, এটা খোলা মানে ভাড়া ছাড়া নিতে পারবেন এক মানে প্রতি পিস অনলি নয় টাকা পিস, অনলি নয় টাকা পিসে আপনি পাচ্ছেন অরিজিনাল পিকেট। পিকেট এগুলো ডালার কাজে ব্যবহার করা হয়। আর এটা সাইজের দিক দিয়ে আসলে আপনাদের বলে দেই, আবার সাইজ জিগাবেন। এই যে এটা হচ্ছে দশ, আর এই প্রস্থ হইতেছে পাঁচ, উচ্চতা হইতে তিন, কিছু হালকা কম বেশ হইতে পারে, কারণ কাঁচা বানানো হয় এই মাপে। এখন একটু পুরানো হয়েছে, একটু কিছু কমছে, পিকেট একটু বেশি কমে, তার জন্য বলতেছি আপনারা যদি নিতে চান তাহলে আমার মানে এই মানে শেপ সাইজ দেখে কিনবেন। যে এটার সাইজগুলো বড় আছে, সমস্যা না, এখন পর্যাপ্ত পিকেট আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে। টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের বাইরে নিতে চাইলে গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে, আপনাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। কিন্তু টাঙ্গাইলের ভিতরে আমাদের নিজস্ব গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। আর আপনাদের কিছু দুই নং ইট দেখাবো, সমস্যা নেই, দুই নং ইট আছে আমাদের পর্যাপ্ত এবং পিকেট আছে পর্যাপ্ত। এই দুইটা ইটই আপনাদের অফারে দেখাবো। আমি বলতেছি নয় টাকা পিস, তারও কম নিব, কিন্তু বাটাতে আসতে হবে। আপনারা বাটাতে আসলে অবশ্যই তার চেয়ে কম পাবেন। এখন বাটাতে আইসে আপনি এখন ফোনে বলবেন, ফোনে আমরা কম ইট দেই, কিন্তু আপনি আইসা আপনার ইটটা দেখাবেন, আরো দেখবেন। আমরা এখানে দেখতেছেন ভিডিওতে এই স্টেকটা আরো দেখবেন, ইটের কোয়ালিটি কেমন, ই কেমন, আপনার দেখে ইট নিলেন, টাকা অগ্রিম দিতে হবে না, কিন্তু আপনারা সাথে থেকে নিলেন, এটা এটা সমস্যা নাই। আপনাদের আরেকটা একটা অফার জানানো হবে যে অগ্রিম ইট, অগ্রিম ইট বিশেষ করে আসলে অগ্রিম এখন এখন বিক্রি হইতেছে। অগ্রিম মানে আপনার টাকাটা দিলেন, এক মাস পরে বা পনেরো দিন পরে ইট নিলেন, এটাও বিক্রি হইতেছে। এটা পর্যাপ্ত অ্যাভেলেবল আমাদের ইট বিক্রি হইতেছে। এগুলো স্টেমে স্টেমের ডিট মানে ডিডে সিল সপ্পর করে মানে সাইন করে আপনার ইটটা নিতে হবে। আর এক মাস বা কত দিনের আপনার ডিমান্ডে ইটটা নিতে চাচ্ছেন এটা আসলে বলে দেওয়া হবে। আর আপনারা চাইলে অবশ্যই অগ্রিম ইটটা নিতে পারবেন। আমাদের ইট ঢুকানো হইতেছে, কিছুদিনের মধ্যে বাইর হবে, আপনার ইটটা পাচ্ছেন। তার মধ্যে একটা দামে সর্বোচ্চ কম পাচ্ছেন কয়লার পোড়া ইট, আমরা কয়লা দিয়ে এবার পূর্ব কয়লার পোড়া ইট পাচ্ছেন মাত্র আট টাকা পিস। কয়লার পোড়া মাত্র আট টাকা পিস পাচ্ছেন কয়লার পোড়া ইট, এক নং ইট। তাই এটা আসলে এটা বলা হয় অগ্রিম ইট, মানে সর্বোচ্চ এক মাস আগে টাকা দিলে এক মাস পরে ইট নিয়ে যাবেন ধাপে ধাপে, সমস্যা নাই। আপনাদের ডিটে যেরকম লেখা থাকবে এরকম ভাবে। তাই আট টাকা পিস ইট যদি কিনতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। অগ্রিম ইট প্রচুর ইট বিক্রি হবে অগ্রিম, চাইলে অবশ্যই অগ্রিম ইট দেখতে পাচ্ছেন আপনাদের আমার সামনে একটি সেকেন্ড ক্লাসের স্টেক বা দুই নংয়ের স্টেক, এই দেখতে পাচ্ছেন ইট দুই নং, এই দুই নং ইট, ওরে বাবা দুই নং ইটের যে টেম্পার একদম ফার্স্ট ক্লাসের মতো, মানে এক নং ইটের মতো দুই নং ইটের টেম্পার দেখতে পাচ্ছেন, সাউন্ডটা বুঝতে পারছেন। এটা দুই নং ইট, এই যে দুই নং ইট, এটা ভাঙ্গা, এই দুই নং ইটের স্টেক দেখেন কি সাউন্ডটা দুই নং এর দেখতে পাচ্ছেন, প্রচুর দুই নং ইট আছে এখানে। এই যে দুই নং ইটের স্টেক, এটা দুই নং ইট আসলে দামে অনেক কম আমাদের বাটায়, মানে দুই নং ইটের বিশেষ অফার চলতেছে, চাইলে অবশ্যই নিতে পারবেন, বাটা থেকে এসে নিবেন দুই নং ইট। এই যে দুই নং ইট, দুই নং ইট হলে মাত্র আপনার সাড়ে সাত টাকা পঞ্চাশ পয়সা, মানে সাত টাকা পঞ্চাশ পয়সা আপনার দুই নং ইট পাচ্ছেন। এখানে পর্যাপ্ত ইট আছে, দেখেন কতগুলা ইট চাচ্ছেন আপনি পাচ্ছেন আপনারা। যদি আপনারা নিতে চান অবশ্যই টাঙ্গাইলের মধ্যে আমাদের গাড়িতে ডেলিভারি দিয়ে থাকি, আর টাঙ্গাইলের বাইরে নিতে চাইলে আপনাদের গাড়ির ব্যবস্থা করতে হবে।